ওটা বাঁধে দিবেন, এমনিতে দড়ি দিয়ে সব দিয়ে বাঁধে দিবেন।
বাতি আছে মনে হয়, ভ্যানে লাগবে নাকি দেখেন, ওদিকে আর চাপবে না। কবে এটা রাখো, ভাড়া কই দেবো? বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন তাদেরকে সবাইকে রইল Rasel Engineering ওয়ার্কশপ পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, আমাদের এই গাড়িটি যাচ্ছে অনেক দূরে, এখান থেকে খুলনা বাগেরহাটে যাচ্ছে। তো পাশে যে তিন ভাইকে দেখতে পাচ্ছেন ওনারা আসছিল গতকাল। তো আজকে আমরা একদিনের মধ্যে গাড়িটা কমপ্লিট করে দিচ্ছি। তো পাশে যাকে দেখতে পাচ্ছেন এই ভাইদের গাড়িটা উদ্যোক্তা, ওরা গাড়িটি কিনছে এবং এর মধ্যে আমার একজন পুরাতন গাড়িওয়ালা আছে যে আমার গাড়িটা আমার হাতের গাড়ি চালাইছে, চালার পর আজকে আসছে গাড়িটা আরেকটা গাড়ি অন্যজনকে নিয়ে দেওয়ার জন্য। তো অনেকে মনে করেন ভাই আপনি ইউটিউবে ভিডিও দেখান, গাড়ি ডেলিভারি করেন, কিন্তু গাড়িটা সার্ভিসিং কীভাবে পাবো? আজকে আমাদের গাড়ি যেরকম হাই কোয়ালিটি হতে হবে সেরকম সার্ভিসিংও ভালো হতে হবে। সার্ভিসিং ছাড়া আপনার কিন্তু মাঠে চালাতে পারবেন না, কারণ মাঠে কিন্তু একটা আপনার চ্যালেঞ্জ হয় যে কার গাড়ি বেশি চলে বা কার গাড়ি আটে বেশি টানে বা কার গাড়ি বেশি শক্তিশালী। তো আপনারা কিন্তু গাড়ি কেনার সময় কিন্তু দশ টাকা যাচাই বাছাই করেন, মাঠে হোক বা দশ জায়গা থেকে শুনে হোক, তারপর কিন্তু গাড়িগুলো ক্রয় করেন। তো আমি ভাইয়ের মুখ থেকে কিছু কথা শুনবো, আমার যে পুরাতন গাড়িটা চালাইছিল এবং নতুন গাড়িটি কেমন পাইলো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই,
ভাইয়া, আপ তোমার নামটা দশ টাকা বলে নাও।
জি আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমার বাসা খুলনা বিভাগের বাগেরহাট জেলায়।
বা হুম
আমি দীর্ঘ দুই বছর আগে ভাইয়ের কাছ থেকে গাড়ি নিয়েছিলাম। আমি দুই বছর গাড়ি চালানোর পরে গাড়ি ভালো পাইছি। আমার ইনি হচ্ছে কাকা, বাড়ির পাশে কাকা, তাকে বললাম সেটা গাড়ি কিনতে চাইছিল। আমাকে বললো কিছুদিন আগে যে কিভাবে একটা গাড়ি নেওয়া যায়। আমি বললাম যে কাকা আমি তো ভাইয়ের গাড়িটা চালাচ্ছি, দেখেন আমি দুই বছর চালাচ্ছি, কোনো সমস্যা পাই নাই, আর গাড়িটা কেমন চলে দেখলেন, সেইভাবে দেখে তাহলে কি করবেন? তা কাকা বললো তাহলে তুমি যেটা ভালো করো করো। সেভাবে কাকারে একটা এই যে ভাইয়ের কাছ থেকে নতুন একটা গাড়ি নিলাম। তা আমরা কালকে বিকালে সকালে আইছিলাম, আসার পরে হচ্ছে গিয়ে এই যে ভাইকে বললাম যে ভাই আমি তো এরকম গাড়ি চালাই আপনার, আর ভাইও চিনতে পারছে। পরে বললাম আমাদের ইমাদের একটা গাড়ি লাগবে, অনেক দূর তো বাসা, তা কি করবেন? পরে ভাই এই যে আমাদের ঠাইকে একদিনের ভিতরে যে গাড়িটা কমপ্লিট করে দিছে, এবং গাড়ি আগের গাড়ির থেকে আরো গাড়িতে অনেক মানে কাজ আমাদের এক্সট্রা করে দিছে, অনেক অনেক আপডেট করে দিছে গাড়িতে।
দুই বছর আগে গাড়ি চাইতে এই গাড়ি অনেক আপডেট। তুমি এই গাড়িতে ইঞ্জিন কত নিলা ভাই একটু দর্শকদের বলো, আর গাড়ি কত সাইজ?
হ্যাঁ হ্যাঁ, এটা ছত্রিশ গলায় চল্লিশ হর্স পাওয়ার চাংসা ইঞ্জিন।
চল্লিশ হর্স চার ইঞ্জিন, ছত্রিশ গোলা। আগে যে গাড়ি চালাইতে ওটা কত?
হুম হ্যাঁ, সেটা চল্লিশ হর্স পাওয়ার, সেটা চাংপা ইঞ্জিন ছিল, ওটা ছত্রিশ গলায়।
ছত্রিশ গোলা ওটা। তুমি তো এই গাড়িটা মনে হয় সেকেন্ড গাড়ি কিনছিলা এলাকায় একজন থেকে।
হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড গাড়ি কিনছিলাম আমি।
যাক, ওই কিন্তু সেকেন্ড গাড়ি, তুমি ওই গাড়ি থেকে সামনে ধান যায় নাকি বা ধান পরিষ্কার কেমন হয়?
না না, কোনো কোনো সমস্যা নাই। আমি এই সেকেন্ড গাড়ি কিনছিলাম, আমি এই অ্যাক্সিডেন্ট চালাচ্ছি দুই বছর তিন বছর বাইরের গাড়ির, তো এখনো গাড়ির মনে করেন যে ইঞ্জিনে কাজ করানো হয় নাই। আর দ্বিতীয়ত ভিতরে যে ধান যাওয়া বা সিটার সাথে ধান যাওয়া, তারপরে কুটো মানে কাটায় যাওয়া ফেসায় যাওয়া, এগুলো কোনো প্রকার সমস্যা পাইনি আমি। আমাদের এলাকায় আসলে আমাদের এলাকায় তো গাড়িগুলো তৈরি হয় না, গাড়ি তো এখান থেকেই যায়, তো এখান থেকে আরো অনেক গাড়ি যায় আমাদের এলাকায়। তো অনেক গাড়ি আমি দেখছি, ভাইয়ের গাড়িও দু একটা গেছে, তা ভাইয়ের গাড়ি দেখেই আমি মনে করেন যে ওই ভাইয়ের কাছে সেকেন্ড গাড়িটা কিনছি। আর অনেক গাড়ি আছে তারা আমার সাথে কম্পিটিশন করতে চায়, ভাইয়ের গাড়ির সাথে কম্পিটিশন করতে চায়, তা অনেকেই যাই বলেছে যে না আমাদের এলাকার গাড়ি, তারপর আপনি কিভাবে চ্যালেঞ্জ দেন এভাবে আমাদের। তা অনেকেই চ্যালেঞ্জ দিয়ে এই জায়গার গাড়ি গেছে, আমরা ধান মলছি। তা ভাইয়ের গাড়ি আসলে সত্যি বলতে একটা অসাধারণ, হ্যাঁ হ্যাঁ, চালানোর মতো ভাইয়ের গাড়িটা।
হ্যাঁ, যাই হোক, সবাই চায় যে আমি একটা এমন একটা গাড়ি কিনবো, সবাই চায় যে এমন একটা গাড়ি কিনবো যেন আমার গাড়িটা মাঠে ভালো চলে, সবাই যেন দেখে আগ্রহ করে।
জি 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 ভাইয়া, জি
কারণ আপনাদেরও ব্যবসার জিনিস কিন্তু এটা, আপনাদের আপনারা কিন্তু দশ টাকা খরচ করতেছেন ভালো জিনিস কেনার আশাতে।
জি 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 ভাইয়া,
এবং আজকে গাড়িটি নিয়ে যাচ্ছে, আমরা কিন্তু আজীবন আমার কাকা দেখবো, ভাইক দেখবো আজীবন। কারণ আজকে গাড়িটা যদি ভালো চলে ওই এলাকায়, আমি কিন্তু ওখান থেকে দশটা অর্ডার পাবো বা দুটো অর্ডার পাবো। আজকে আপনারা আসেন বিধায় আমাদের ব্যবসাটা বড় হবে, আমরা গাড়িগুলো সেল করতে পারবো বেশি। তাছাড়া আমি কি বাসায় বাসায় চালাবো নাকি একলা গাড়ি? তো যাই হোক, বিষয়টা হলো এখন আমাদের এখানে যেরকম হাই কোয়ালিটি মাল পাবেন আপনারা, সেরকম আপনি গ্যারেন্টি সহ সার্ভিসিং পাবেন। তো বিষয়টা হলো কারখানায় আসবেন, আপনাদের অনলাইনে গাড়ি কিনতে হবে না, আমাদের ভিডিও দেখে বিশ্বাস করতে হবে না। আমাদের নওগাঁ ধামইরহাটে বহু দোকান, বহু ওয়ার্কশপ, এখানে চল্লিশ পঞ্চাশটা দোকান আছে। আপনাদের যেখান থেকে মন চায় আপনার গাড়ি কিনবেন। তবে গাড়ি যেখান থেকে কিনেন, গাড়ি কেনার আগে আমার এখানে দশ মিনিট এসে দেখে যাবেন, জাস্ট দশ মিনিট। তো ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া করি, ইনশাআল্লাহ গাড়ি নিয়ে ভালো চালাতে পারেন। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, দোয়া করেন গাড়ি চালাতে পারি।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, সব ভালো থাকবেন, আসসালাম।
আমরা এখান থেকে দায়িত্ব সহকারে বাসায় পৌঁছে দিলাম, পৌঁছে দিব গাড়িটা, কোনো ভয় নাই। দূরের কাস্টমার যদি কেউ আসে এখান থেকে বাসা পৌঁছানো পর্যন্ত দায়িত্ব আমাদের। এখান থেকে ট্রাকের মাধ্যমে বাসা পর্যন্ত পৌঁছাবে আমাদের দায়িত্বে, কোনো ভয় নাই। গাড়িটা এখন চলে যাবে আমাদের খুলনা বাগেরহাটে। গাড়ি সবাই দোয়া করবেন। এই যে আমাদের ড্রাইভার সাহেব, ড্রাইভার সাহেব ভালোভাবে যাবে না গাড়ি? হ্যাঁ। এবং ট্রাকের নাম্বার প্লেটও আমাদের কাছ থেকে যাবে, এই যে দেখেন, কোনো ভয় নাই। যারা দূরের মানুষ গাড়ি নিতে ভয় পান, কখনো ভয় পাবেন না। আমাদের নিজ দায়িত্বে আমরা গাড়ি পৌঁছে দেবো বাসায়। আপনারা কাস্টমার বসে থাকবেন, শুধু গাড়িতে বসে থাকবেন, আপনাদের কাজ হচ্ছে শুধু বসে থাকা। এই যে আমাদের কাস্টমার আছে, গাড়িতে ওনারা উঠবে। রাস্তাঘাটে কোনো খরচাপাতি হবে না কাস্টমারের, শুধু যেটা ভাড়া ট্রান্সপোর্ট ভাড়া দিবে আর ওনারা চলে যাবে। এই যে আব্বু ওদেরকে বিদায় দিচ্ছে।
এরকম কতগুলো মিস্ত্রি আছে, বৈজ্ঞানিক আছে, বুঝলেন?
ঠিক আছে কাকা, যান
আমাদের গাড়িতে আমাদের বাইক রয়েছে না
ভাই, আল্লাহ হাফেজ,
জি ভাই, আল্লাহ হাফেজ। রাখি ভাই।
ইঞ্জিনিয়ার দরকার নেই, আমাদের গাড়িতে কারো প্রয়োজন নেই।
আল্লাহ হাফেজ।
বড় বাইক রয়েছে না, তাহলে ওনারাই একসময় দেখবেন যে মিস্ত্রি হয়ে যাবে।
Yeah.